আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণী মায়া আমার প্রাণী বাজায় বাঁশি সোনার বাংলা আমি তো মায় ভালোবাসি ওমা ফাগুনে তোর আমির বনে ঘ্রাণে পাগল করে মরিহায় হাই রে ও মা পাগুনে তোর আমির বনে ঘ্রাণে পাগল করে ও মায়ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তো ভালোবাসি কি শোভা কি ছায়া গো কি স্নেহ কি মায়া গো বিছায় মূলে নদীর কুলে কুলে মাথর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো হায় হাই রে মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মাতুর বদন খানে মলিন হলে আমি নয়ন অমামি নয়ন জলি ভাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি